তারকেশ্বর বাবার মন্দিরে পুজো দিলেন তারকেশ্বর বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা তারকেশ্বর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান রামেন্দু সিংহরায়। এদিন সকালে তিনি মন্দিরে পুজো দেওয়ার পাশাপাশি তারকেশ্বর মন্দিরে তারকেশ্বর উন্নয়ন পর্ষদের কাজ খতিয়ে দেখেন তিনি। এর পাশাপাশি তারকেশ্বর বিধানসভা এলাকার রাস্তা, ব্রিজ সহ বিভিন্ন উন্নয়নের কথা তুলে ধরেন তিনি। কিন্তু হঠাৎ করে তারকেশ্বরের বিধায়ককে কেন সাঙ্গপাঙ্গকে সঙ্গে নিয়ে তারকেশ্বর ধামে পুজো দিতে হলো, সেই নিয়ে ইতিমধ্যে প্রশ্ন উঠছে। স্থানীয় মানুষ থেকে শুরু করে বিরোধীদের দাবি, রাম মন্দির নিয়ে তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহরায় বিতর্কিত মন্তব্য করায় তৃণমূল ব্যাকফুটে চলে গেছে, তাই তিনি নাকি বাবা তারকেশ্বরের শরণাপন্ন হয়েছেন। news aaj bangla, তারকেশ্বর।
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur, Tarakeswar, Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।